আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল। এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে। আবার নাকি সে সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
এই হাসিনা অবৈধ সরকার আমার প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদকে গুম করে 61 দিন গুম রাখার পরে এই শিলং গল্ফ মাঠে ফেলে দিয়ে যখন ইন্ডিয়াতে ফেলে দেওয়া হলো, গল্ফ মাঠে শিলং অবস্থান করার সময় ওই দেশের বিচার সংক্রান্ত মামলা দিয়ে দীর্ঘ 9টি বছর এখানে উনি কারাগার আর থানার মধ্যে অবস্থান করার পরেও এই ডার্বি নাসির উদ্দিন একজন এনসিপির যে দলীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে উনি নাকি অবৈধভাবে ওনার যে অবৈধ কার্যক্রম আমরা ডার্বি বলি, একটা ডার্বি সিগারেট আছে আমাদের গ্রাম অঞ্চলে, সেই সিগারেট টাকায় এই ডার্বি নাসির আমার প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে সারা চকরিয়ায় আজকে যে এনসিপির আজকে প্রোগ্রাম ছিল, সারা কক্সবাজার জেলা থেকে শুরু করে চকরিয়ায় আজকে টলমল হয়ে গেছে। চকরিয়ায় আজকে প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সম্পর্কে যেই মিথ্যাচার করেছে, যে কটূক্তি করেছে, তার প্রতিবাদে চকরিয়ায় আজকে রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা বলতে চাই এই ডার্বি নাসিরের মতো যারা অবৈধভাবে এই দেশে সার্বভৌমত্ব নিয়ে যারা আবার এনসিপি নাম দিয়ে আমরা তাদেরকে মনে করেছিলাম তারা আমাদের সাথে আন্দোলনের শরিক ছিল বিধায় তাদেরকে আমরা প্রোগ্রাম করার জন্য আমরা সবাই মিলে এদেশকে যে একজন প্রিয় নেতা জনাব salahuddin ahmed আজকে মান্যবর স্থায়ী কমিটির সদস্য, যে বাংলাদেশের জন্য এই অন্তর্বর্তী সরকারের অধীনে উনি দায়িত্ব পালন করতেছেন, উনি তিনটা সংস্কারের প্রস্তাব পেশ করে আজকে দেশের এই উন্নয়ন এবং দেশের ভোটাধিকারের জন্য আগামী ডিসেম্বরের নির্বাচনের বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাওয়ার এই সমস্ত এই বিখ্যাত একজন নেতাকে এনসিপির গালে সালাউদ্দিন ভাইয়ের ভয় নয়।
প্রিয় বন্ধুগণ, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। এই চকরিয়ার জনগণ, এই চকরিয়ার জনগণ শান্তি পুনরুদ্ধারের আন্দোলনে ছিলেন। আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে এদেশের শান্তিপূর্ণ পরিবেশকে ঘোলাটে করবেন না। এদেশের মানুষ আন্দোলন করেছে 16 বছর গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে গণতন্ত্রকে নতুন করে কবর দেওয়ার জন্য চেষ্টা করে। প্রিয় বন্ধুগণ, আমরা আপনাদেরকে জানাতে চাই, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের প্রোগ্রাম সমাপ্ত করলাম। ধন্যবাদ।
আজকের যে অবস্থান এটি কেন? আবার আমরা শুনেছি এনসিপির একজন নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটূক্তি করেছে, তারা অশালীন কথা বলেছে, এটা নিয়ে কি অবস্থান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছাত্র জনতা নিয়ে, ছাত্র দল নিয়ে আজকে এই রোডে অবরোধ করার কারণ হচ্ছে কক্সবাজারের প্রোগ্রাম ছিল এনসিপির। আমরা এনসিপির কোনো প্রোগ্রামে ছাত্র দল কোনোদিন কোনো জায়গায় বাধা দেয় নাই। কক্সবাজারের প্রোগ্রামে সালাউদ্দিন আহমেদকে নিয়ে আমাদের হৃদয়ের স্পন্দন সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য বাজেভাবে তুলে ধরেছে। এই নাসিরকে আমরা কঠিনভাবে জবাব দেওয়ার জন্য এখানে ছাত্র জনতা আর ছাত্র দল আম জনতা নিয়ে উপস্থিত হয়েছি। সেনাবাহিনী ব্রিগেড ছিল এখানে, ছাত্র জনতা এই ব্রিগেড ভেঙে দিয়েছে। এই নাসিরকে আমরা অবরোধ থেকেই জানান দিতে চাই, এনসিপিতে এরকম নাসির যদি রাখা হয় এনসিপির কলঙ্ক হবে। এনসিপির যারা আছে এরা সম্মানের লোক, এদেরকে আমরা সম্মান করি। এরা যদি আমাদের হৃদয়ের স্পন্দন সালাউদ্দিন সাহেব সর্দার স্থানকে নিয়ে যদি কটূক্তিমূলক কথা বলে, আমরা ওদেরকে ছাড় দিব না। এই বলে আমার।
তার বক্তব্য নিয়ে আমরা চিন্তা করব, জাতীয় নেতৃবৃন্দ চিন্তা করবে। তাদের সমাবেশে, তাদের আসা যাওয়ায় কোন রকম বিঘ্নতা সৃষ্টি করা যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা তার অঙ্গ সংগঠন সুশৃঙ্খলভাবে রাজপথে তার প্রতিবাদ করবে, সুশৃঙ্খলভাবে, ভদ্র ভাষায়। অতএব আমি বক্তব্য বাড়াচ্ছি না। সালাউদ্দিন সাহেবের নির্দেশ, এখানে কোনো উচ্ছৃঙ্খলতা করা যাবে না। আপনারা মিছিল করবেন শান্তিপূর্ণভাবে, আপনারা মিছিল করবেন শালীনতার ভিতর দিয়ে। প্রশাসনের সাথে, এনসিপি কোন নেতার সাথে, কোন বিরোধী দলীয় নেতার সাথে আপনারা মিছিল থেকে কোনো অন্যায় আচরণ দয়া করে করবেন না। এটাই সালাউদ্দিন সাহেবের নির্দেশনা। অতএব আপনারা এখন মিছিল সহকারে ওই জনতা মার্কেট পর্যন্ত যেতে পারেন, উত্তেজিত হবেন না, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা মিছিল করুন। ধন্যবাদ। আমার রাজপথের সাথীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা শালীনতার রাজনীতিতে বিশ্বাস করি। এনসিপির সমাবেশ হয়েছে কক্সবাজারে, ওখানে নাসির উদ্দিন সাহেব কিছু উল্টাপাল্টা বক্তব্য রেখেছে।
গেলে।